তৌহিদ আফ্রিদির বাবার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। আর রিমান্ডের কথা শুনে আফ্রিদির বাবার মুখে অবাক করা হাসি। এই হাসি যেন নতুন রহস্য জন্ম দিচ্ছে। আফ্রিদির বাবার সাথীকে আজ আদালতে তোলা হলে তাকে ফ্যাসিস্ট হাসিনার সহযোগী দালাল বলে সম্বোধন করেন আইনজীবীরা। বিগত সময় শেখ হাসিনার প্রভাব খাটিয়ে স্বার্থ হাসিল করেছেন। টিভি চ্যানেলের চেয়ারম্যান হয়েও তিনি ছাত্র আন্দোলনে উস্কানিমূলক বক্তব্য ও কার্যক্রম চালিয়েছেন, যা সাংবাদিকতার পেশার নীতির সাথে সাংঘর্ষিক। এ সকল কারণে তাকে সাত দিনের রিমান্ড আবেদন করেন রাষ্ট্রপক্ষ। তবে দুই পক্ষের শুনানি শেষে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এজলাস কক্ষ থেকে বের হওয়ার পর তৌহিদ আফ্রিদির বাবার মুখে হাসি দেখা যায়। হত্যা মামলার আসামি পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে, সে কিভাবে হাসতে পারে জানিয়ে প্রশ্ন তুলেছেন সবাই। বিগত সময় আওয়ামী লীগ করলেও এখন বিএনপি নেতাদের ক্ষমতা বলে টিকে ছিল আফ্রিদি ও তার বাবা। দফায় দফায় আফ্রিদি ও তার বাবাকে গ্রেফতার করার জন্য পুলিশ চেষ্টা চালায়, তবে উপর মহলের নির্দেশে আর সেটা সম্ভব হয়নি। আফ্রিদি তার পরিবার পাঁচ আগস্টের পর অন্য সকলের মতো গা ঢাকা দেয়নি, কারণ তাদের বিশ্বাস ছিল তাদেরকে কেউ গ্রেপ্তার করতে পারবে না। তারা ওপেনলি তাদের কাজকর্ম চালিয়েছেন, যে কারণে সাংবাদিক ইলিয়াস হোসাইন, জাওয়াত নির্ঝর একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছেন, হাসিনার দোসর হয়েও এখনও কেন তারা গ্রেপ্তার হচ্ছেন না। অবশেষে গুলশান থেকে গ্রেপ্তার করা হয় তৌহিদ আফ্রিদির বাবাকে। তবে শুধু আফ্রিদির বাবাই নন, এখন আফ্রিদিকে হন্যে হয়ে খুঁজছে পুলিশ। ছাব্বিশ ঘন্টার মধ্যে আফ্রিদিকে গ্রেপ্তার করার আলটিমেটাম দেওয়া হয়েছে। আফ্রিদির বাবা নাসিরুদ্দিন সাথী ও আফ্রিদি শেখ হাসিনার দোসর হিসেবেই চিহ্নিত। হাসিনা আমলে আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে চলত তারা। এমন দিন আফ্রিদির পরিবারের দেখতে হবে তা আগে কেউ কখনোই ভাবেনি।